এইখানে হলো ওই যে আপনাদের আপু হলো একটা বিজনেস স্টার্ট করতেছে, যেটা আপনারা ইতিমধ্যে জানেন। তো ওইটার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আর এই যে দেখেন আমার মাকে, হাসতেছে সবাই। তো কোন একটা রিজন আছে, ওই রিজনটার কারণে আসতেছে।
কালকে একটা ভিডিও দিছিল বোধহয়, স্বার্থ ছাড়া বন্ধু মিলে না।
এইটা তো বাস্তব, এটা তুমি না করতে পারবা শারমিন, কও তো।
স্বার্থ ছাড়া বা বন্ধু মিলে না নাকি? স্বার্থ বুঝে বন্ধু মিলে, নাইলে বন্ধু মিলে না। কে বলছে এই কথাটা তোমাকে? হ্যাঁ, কে বলতে কইছে?
হুম।
এই যে আজকে এখন মা স্বার্থ ছাড়া।
বিনা স্বার্থে হইতে হতো না।
কালকের ভিডিওটা দেখছে না, ভিডিওটা দেখেই দৌড়াইছে, এই পোলায় তো আলাইছে।
কষাই কলাইতেছে, তাড়াতাড়ি যাই করতে।
এখন হইলো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, বুঝছেন? সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, ঠিক আছে?
ইলিশ মাছ।
দেই ওই আটটা দেই, ও পলিটিন কো,
পলিথিন বা বা বার করে দিছি।
হ্যাঁ, ক্যামেরা দেখে পলিটিন সরে গেছে গা, বুঝলেন? তো মাই হলো খাওয়া দাওয়া শেষ করে বাসায় গেছে। তো শারমিন বলতাছে যাইবেন কে, থাকেন, আব্বু তো এনেই আইবো। কয় না যাই, ওই যে কাপড় চোপড় বাইরে, ঠিক আছে, বৃষ্টির খবর নাই, আগে বৃষ্টির বাউলে লিছে।
আমার আগে দিয়ে নিছে বাউ যে বৃষ্টি আইবো কাপড় তো ধুইলা, মানে শারমিন আবার কি কইলে?
কো না, আমার মেশিন আছে, ওই যে আমার মেশিন হুকাইতে আছে।
এবার শারমিন আবার কি কইছে, কাপড় তো বৃষ্টি দেখছো ধুইলা কি লিগা?
তো আমার কাছে বুদ্ধি আছে তো, আমার কাছে বুদ্ধি আছে তো, আমার কাপড় মেশিনে শুকানো যায়, ঠিক আছে? তো আমি শুকাইতেছি, মেশিন করতেছে না, তাইলে।
শুকাই গেছে তো আমার ভিজে যাচ্ছে না।
কত বেশি বিল উঠে না, বিল কম
তাই এসি বিল কত হবে?
তো আমরা এসি যে পরিমাণ চালাই হিসেবে কম হবে না, তারপরে 2500 টাকা বিল হবে সব মিলে।
হুম।
তো এই যে ফাঁসাল্লা রে আফাই ওই যে জামাই মধ্যে হ্যাঁ দিয়ে আবার কইলো যে কিনা রে আফাও প্রচুর বিল যায়।
তো হ্যাঁ গো, অন্য এসি যে আমাকে এসি আলাদা, তো আমাকে ডিজিটাল এসি। এটা কি এসি জানি?
ইনভার্টার, ইনভার্টার না ইনভার্টার এরকম কিছু।
আমগোটা ইয়া বিল কমটা নেই, আমগোটা দাম বেশি কি কারণে? এই কারণেই তো 50-60 হাজার টাকা হইলে এসি পাওয়া যায়, আমাকে 40,000 টাকা হইলে এসি পাওয়া যায়, আমগোটা দিয়ে 90,000 টাকা, 95,000 টাকা, এত দাম বেশি তো এই কারণে।
নাহলে তো 40,000 টাকা হইলেও পাওয়া যায়। তার মারলো 1 লাখ পড়ে গেছে ওই যে লাল তারটা যে দেখতেছেন, এই যে
ওই যে দামটা
এই লাল তারটা লইয়া মনে করেন যে এই তার আর এই সকেট, এই দুইটা মিলাই মনে করেন যে আমার প্রায় 5,000 থেকে 6,000 টাকা পড়েছে।
2500 টাকা বিল হয় প্রতি মাসে সব মিলে,
আমার সব ইন টোটাল বাসা যতটি
Fridge, AC, washing machine, rice cooker, তারপরে এই যে ফ্যান, কারেন্ট সব,
কারণ না মানে লাইট,
মানে ওই যে ওই বাতি।
সন্ধ্যার আজানটা দেওয়ার আগ দিয়া আমরা এই রুমের লাইট, বারান্দার লাইট, তারপর পাকঘরের, তারপর বেডরুমে, ওই বেডরুমে
তাও তো গরমের দিন, ছুটির দিন হইলে তো আবার
ডাইনিং রুম
কয়টা বাতি জ্বালানো হয় একবারে?
সব হয়েছে।
সবই জ্বালাই।
তাইলে আর
আমাকে এই বেডরুমে তো আছে তিনটা লাইট, ওই বেডরুমে আছে দুইটা লাইট, ডাইনিং এ আছে দুইটা লাইট, রান্নাঘরে দুইটা লাইট, খালি ওয়াশিং ইয়ে দিয়া ওয়াশরুমে খালি একটা লাইট।
টয়লেটে খালি একটা।
এদিকে বড় একটা
না, ডাইনিং এ তিনটা লাইট, এই যে এই মাথায় একটা আছে না, এই মাথায় একটা, আর ইয়া রান্নাঘরে দুইটা।
আবার একটা জিনিস দেখো, যে কোনো একটা লাইট যদি এই জায়গায় জ্বালাও, ঠিক আছে, ওই পাশেরটা অন্ধকার থাকে, ঠিক না? মানে এই পাশেরটাও ছাড়তে হবে, ওই পাশেরটাও ছাড়তে হবে, তাহলে যে আলো পাওয়া যায়। গতকালকে আব্বু আবার আসছিল মার নিয়ে, মারে নিয়ে আসছিল, এদিকে একটা কাহিনী হয়ে গেছে গা। কালকে
মন মরা হয়ে গেছে পাঁচতলা ভাইয়া,
থাকবো না মনে হয়,
হ্যাঁ জামাই মারা যাওয়ার
যাবো গা না?
কে আইসে যে কয় বছর এলো, যত বছর ধরে বাড়ি গিয়ে করছে এত বছর ধরে যাইব না, গেলে তো আগে মিষ্টি করবো।
হে তো ঠিক আছে,
দেখ
যাইব কি করবো বেটি, তাই এহেন বাড়াইতে পারবো না, হেন বাড়াইতে মানে সুযোগ সুবিধা আছে আমরা।
ভাড়া দিয়ে
এনে সুযোগ
আবার
কয় মুরব্বীরা কইছে থাকতে কত চিনো না, মরে গেলে কত চিনো।
সুবিধা আছে,
কি অবস্থা এদিকে, কি ঝগড়াটি করছে আমি বলছি এক করে কি এক করে কি
ওটা কোনো বিষয় না।
না, তবে মানে এখন আন্টিকে দেখলে এতিম এতিম লাগে। ওদিন কালা নিচে দেখলাম, মানে মন টন খারাপ করে ইয়ে গেছে, মানে
পার্টনার নাই যে, পার্টনার থাকলে শরীরের একটা মনের একটা বলই আলাদা থাকে।
মানে অনেক কষ্ট লাগছে ওনার চেহারা।
আবার বেটা বিদেশে নাই, দুইবার করে মনে করো দুইবারের মাথায় তো ইয়ে গেল, দুইবারের মাথায় তো বেড়াই গেল ইয়া কই দিছে ডাক্তারে, এবার তো ঘুমের সাথে ইয়ে গেল।
বহ না কে মা, তুমি বহ, ওই যে টুলটা টান দে বহ।
ঘুমের চোখে স্ট্রোক হয়েছে, স্ট্রোকটা আগে থেকেই করা,
হ্যাঁ হ্যাঁ দুইবার করা
মা এখন কি একটু বিরিয়ানি বুরিয়ানি পাকায় খাওয়াইবা?
দুইবার করে ছাদের উঠাইতে ধরে দিলাম রাখলে
ময় মশলা নাই,
মশলা তো ঘরেই আছে,
কই নাই তা,
এই আছে না বাদাম তো আছে না,
বাদাম বাদাম সব নষ্ট হয়েছে,
না শেষ, কি নষ্ট হয়ে গেছে। হ হ হ হ, ওই যে এই বাদাম ডিম
পোকা হয়ে গেল না, পরে হালাই দিলা।
কাঠবাদাম
কাজু বাদাম,
নষ্ট হয়ে গেছে, কাঠ বাদাম কাজু বাদাম ওটির মধ্যে পোকা হয়ে গেছে।
ওটি কই দিছে
এই যে
এইগুলো মশলা ফ্রিজে থেকে সবসময়।
এই যে হ্যাঁ,
তোমার শ্বশুরে যে রোজার মধ্যে আনছে না, তা তো তার খাই কি নাই, ওদিনকে গেল মতন বানাইলাম, আর মনে করো এই শুক্রবার দিন আছে
এমন কোনো ই নেই, মশলা নাই, জয়ফল নাই, পরে ওই যে পাতা পাতা কত নাই।
ওই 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 কিনতে গেল 20টা 20টা করে 100 টাকা, 100 টাকা তাহলে মশলা নাই।
বিরিয়ানি মশলা
ওই বিরিয়ানি মশলাতে বিরিয়ানি খাওয়ার ঠিক না, কেমন একটা গ্যাস আহে। রাঁধুনি মিক্স কইতেছে না, গ্যাস আহে। আমি বাটা দিয়া রান্দা খায়া দেখলাম, আর হইলো ওই মিক্স মশলা দিয়ে খায়া দেখলাম যে দোনোটাই পার্থক্য।
কে এই যে আমি রাঁধছি খারাপ হয়েছিল বিরিয়ানিটা, ওই যে আধা কেজি বিরিয়ানি খারাপ হয়েছে, ওটা বাইকটা
ওইটা সাইডে লেখা আছে যে এই এক প্যাকেট কতটুক চাইলে আর কতটুক মাংসতে দিতে হয়, ঠিক আছে?
1 কেজি মতো।
আমরা এই করি না, আমরা দে ডাইলা খা মিল্লা,
কে কইছে তোমার?
আমি অর্ধেক দিই।
ওটা অতিরিক্ত হইলে তোমার গলা জ্বলবো, অতিরিক্ত হলে খাওয়া যায় না।
গ্যাস ওরাতে গ্যাস আই, আমরা ওই বেশিরভাগ এই বাইকটাই
সেটাই তো কইতেছি, ওইটার একটা মাপ আছে। এর লেগে তো কইলাম যে ওইটা ও 100 টাকাই, 100 টাকা না 150 টাকা,
না 70 টাকা না 80 টাকা
70 টাকা। তাহলে 100 টাকা দিয়ে আমি বাইকটাই খামু, ভালোটা খামু।
বাইকটা খাইলেও মনে করো ওগুলো আবার আরেকদিন আরেকদিন আর দুদিন খাওয়া যায়, অনেক খায়।
আমার মায়া আছে সঞ্চয় করতে পারে, এক প্যাকেট মশলা দিয়ে 2 দিন খাইবো।
মশলার কথা কই না তো, এক প্যাকেট ওই মশলার কথা কই না, ওই যে খোলা খোলা যে ই মশলা আনলে কিনা ওটা 2 দিন খাওয়া যায়।
গেছিলাম হলো একটু সেলুনে, একটু ফ্রেশ হওয়ার জন্য। অনেক দিন হয়ে গেছে গা, পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছিলাম গা। এসে দেখেন তো একটু ফ্রেশ হয়ে আইসা দেখি মায় হলো ওই জায়গায় বিরিয়ানির জন্য যে মশলা বাটতেছে, আর আপনাদের আপু শুয়ে আছে, ওর শরীর ভালো না। তো এখানে হলো মায় হলো বিরিয়ানির মশলা বাটতেছে। আব্বু ফোন দিছিল, সে হলো আসতেছে। আর এদিকে গরুর মাংস ভিজাই নিছে। তবে বিরিয়ানি আর কাচ্চি বলেন, এগুলো গরুর মাংস আর খাসি মাংস দিয়েই হলো ভালো লাগে।
হুম,
মুরগি দিয়ে কখনো বিরিয়ানির মাংস হয় না, মানে বিরিয়ানির কোনো মতেই স্বাদ পাওয়া যায় না, মনে হয় না যে মুরগি দিয়ে বিরিয়ানি খাওয়া হইতেছে।
অত স্বাদ পাওয়া যায় না। যেই দিনে যে বাবা যেটা খাইলে স্বাদ হয় এটা।
হ্যাঁ, তো এখানে মা হলো মশলাটা রেডি করুক, আর কিভাবে কি করতেছে এটা অবশ্যই আমি আজকে দেখাবো। তো এই ফাঁকে হলো আমিও একটু ফ্রেশ হয়ে আসি, পুরো শরীর কুটকুটাইতেছে।
কি কি আনলি?
আমি আনলাম হলো যে চিপস খাইবে বলে চিপস আনলাম, আর হইলো যে মশলা দিলাম তোমার ঘরের জন্য, ঘরের জন্য দারচিনি আর এলাচি আনছি। এই যে নাক ফুল, গোলমরিচ, এগুলো হইলো আপনাদের আপু হইলো তরকারিতে দিয়ে মিক্স করে খায় না, খালি দেওয়ার ভিতরে জিরা, তেজপাতা, দারচিনি, এলাচি, এই কয়টা জিনিসই খাবারে ইউজ করে।
তো মায় হলো এটা বাইকটা কমপ্লিট করুক। চলেন এবার একদম রান্নাতে দেখি। মায় হলো যে ওলার চালগুলো মাইপা নিতেছে দুই পর। আর এইখানে হলো দেখেন কষায় নিতেছে। এখানে হলো মায় বিরিয়ানি রান্তাছে, প্রায় হয়ে আসছে, এখন খালি দম দেওয়া বাকি। এই যে দেখেন। আর ওইখানে তো আপনার আপু, মানে আপনাদের আপু হলো যে শুয়ে আছে, অসুস্থ মনে হয়। আর এইখানে হলো ওই যে আপনাদের আপু হলো একটা বিজনেস স্টার্ট করতেছে, যেটা আপনারা ইতিমধ্যে জানেন। তো ওইটার জন্যই কাজ চলতেছে। তো এদিকে ডিজাইন হবে, অনেক কিছু হবে, আর একটু ফটোশুট হবে এই জায়গায়। তো সব কিছু রেডি করতেছি। আপনাদের আপু ঘুম থেকে উঠলেই সব কিছু প্রপারলি রেডি হয়ে যাবে। তারপর আমরা প্রোফাইলে দিয়ে সব কিছু রেডি করে তারপর আমরা জানাবো যে আমরা আদৌ কী নাম রাখছি আমাদের পেজের। তো এগুলো সব কিছু হলো কাজ আমি নিজেই করতেছি, যতটুকু পারতেছি অতটুকুই করতেছি। তো এখানে হলো এই যে এখানে হলো আপনাদের আপুর পিকচার বসবে এই জায়গায়, আর এই জায়গায় পেজের নাম থাকবে। তো দেখি কতটুকু মিলাইতে পারি, কারণ এর আগে ডিজাইন যেগুলো করছিলাম সেগুলো আপনাদের আপুর অনেক পছন্দ হয়েছে, জাস্ট নামের কারণে বা ডিজাইনের কারণে একটু চেঞ্জ করতে হতো। তো মোটামুটি এদিকে কাজগুলো আমি করি, আর এটা ছাড়াও বাইরের কাজগুলো আমি নিজেই করে দিই, যাদের যাদের লাগে এই ডিজাইন গ্রাফিক্সের কাজগুলো। এই যে আপনাদের আন্টি অনেক দিন হয়ে গেছে দেখেন না, খালি খালি কন তো দেখি না কেন, দেখি না কেন, কই আছে কি করে। তো যাই হোক, আপনারা সবাই সাথে থাকবেন আমাদের। অনেকদিন পর হলো মার হাতে বিরিয়ানি খাচ্ছি। এই যে দেখেন, ও আমি এই জন্যই বলছি যে রাঁধুনি মিক্স মশলা থেকে বাট মানে বাইটা নিলে অনেক সুবিধা হয়। তো ঠিক আছে, শারমিন উঠবে? হ্যাঁ, এই যে দেখেন আপনাদের আপু মোড়াইতাছে। তো আপনাদের আপু হলো মোরাক, আর আমি যতটুকু কাজ পারি অতটুকু গুছাই নিই। তো আমার আব্বু হলো চলে আসছে, আর আইসেই দেখেন বিরিয়ানি খাইতেছে।
আব্বার পাতে কি আড্ডিটা দিয়ে দিছো?
দিতে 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 হবে না।
লাইটটি দিয়ে দাও মা, সন্ধ্যার আজান দিয়ে দিব।
কোন লাইট?
এই যে এই জায়গায় সুইচ আছে, এই যে সুইচ, হ্যাঁ এই ওই রুমের গুলা দিয়ে দিও। মজা হইছে? মজা হইছে বলে। আর আবার এই জায়গায় কাজ চলতেছে। তা আব্বু কইতেছে যে আমার একটু উঠা, মানে ভিডিও কর। আড্ডিটা কি মারে দিয়ে দিলা? ওই দেখেন স্যার, এই হলো ভালোবাসা। হ্যাঁ? আর আপনাদের আপু হলো দেখেন ঘুম থেকে উঠা ওয়াশরুমে আছে। এখানে দেখেন কি করতেছে তারা। তারা এখানে হলো এক প্লেটে দুজন খাইতেছে। ভাবলাম বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। সবাই তো কন যে আপনাদের মা বাপের সামনে আপনার বউ কেমনে আপনারা খাওয়ায় দেয়, একটু শরম লজ্জাও করে না? কিসের শরম লজ্জা করবে? যে জায়গায় মা বাপ যদি ফ্রি থাকে, আপনার সব কিছু যদি মা বাপের সাথে শেয়ার করা যায়, ঠিক আছে। সব কিছু বলতে আপনারা হলো নেগেটিভ সাইডটা নিতে পছন্দ করেন একটু বেশি, ঠিক আছে। সবসময় পজিটিভ সাইডটা নেবেন। হ্যাঁ, মা বাপের সাথে আপনার নেগেটিভ বিষয় নিয়ে কি আপনি আলাপ করতে পারবেন? ফিজিক্যাল বিষয় নিয়ে কি আপনি আলাপ করতে পারবেন? এটা কখনোই সম্ভব না। তা আমার বাপ মা আমার কাছে অনেকটাই আলাদা, যেটা আপনাদের ধারণা নাই, কারণ আমরা ওইভাবে আপনাদেরকে দেখাইনি কখনো, এই কারণে আপনারা এই কথাগুলো বলছেন। তো এটা কোনো ব্যাপার না, আমার বাপ মায়ের সামনে আমার বউ খাওয়া দিতেই পারে, এটা স্বাভাবিক, এটা নর্মাল, ঠিক আছে। আবার আপনারা অন্য কিছু মনে করেন, কারণ এক একটা ফ্যামিলিতে এক এক ধরনের রিচুয়াল থাকে, কালচার থাকে। আমার ফ্যামিলিতে কালচার এরকম, ওটা আমার ফ্যামিলি, আমার মা বাপের যেহেতু সমস্যা হয় না, তাতে আমারও তো কোনো সমস্যা হয় না। আমার মানে এতটুকু আমি বললাম যে আপনারা যারাই এই ধরনের কমেন্টগুলো করেন, আপনাদের মেন্টালিটিগুলো ঠিক করেন। এটা এখন 1970 সাল না যে আধুনিক যুগের পরে রয়েছেন, এটা 2025 সাল চলে। তো এখনকার বর্তমানে সিচুয়েশন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আগের থেকেই এরকমই। আমার আগে তো আমার ভাই বিয়ে করছে, আমার বোন বিয়ে করছে, ঠিক না? আমার বড় ভাই বড় বোন তারা তো আমার আগে বিয়ে করছে। তো আমরা এরকমই, আমাদের ফ্যামিলিটা এরকমই। এই যে এক প্লেটে আমার আব্বু আইসা খাওয়া দাওয়া করতেছে, তো আমার মাকে দুই নলা খাওয়াই দিছে। এখন ছেলের সামনে বা ছেলের বউর সামনে যে খাওয়াই দিছে, এতে কি লজ্জা? আসলে না, আপনারা মেন্টালিটি ঠিক করেন, দেখবেন সব কিছু আপনাদের সুন্দর লাগবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আমার কথাতে যদি আপনাদের কষ্ট লেগে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আল্লাহ হাফেজ।